أعوذ بالله من الشيطان الرجيم. سورة الفيل مكية. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل؟ وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল। আমিন। সাবির গোলদার ভাই সর্বপ্রথমে তেলাওয়াত করে শোনাবেন সূরাতুল ফিল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
ব্যাস ব্যাস, দেখেন এখানে আলাম, হামজা জাবার আ, লাম মিম জাবার লাম, আলাম মিম সাকিনের পরে তা এসছে ইজহারে স্বাভাবিক, মিমকে বিনা গুণনায় পড়তে হবে।
আলাম ইয়াজ
আলাম তার, র টান হবে না এখানে, সব হারাকাতের কায়দা সম্পূর্ণটা। শুধু হা, এখানে হা খা যাবার হা একাধিক পরিমাণ টান, আর ফা ইয়া লামজের ফিল, এটা মাদ্দা আরজি ওয়াকফি।
জি।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি
ব্যাস, ওই আয়াতটি আরো একবার তেলাওয়াত করেন, প্রথম আয়াত।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
করেন তারপরে।
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
এখানে প্রত্যেকটা যে মিম আছে, প্রত্যেকটা মিম কিন্তু এখানে সব ইজহারের স্বাভাবিক, এই মিমগুলো গুণনা হবে না।
ওয়া
পড়ে না।
জি
দ্বিতীয় আয়াতটি পড়েন আরো একবার।
জি। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
ব্যাস, ঠিক আছে। মুসিয়ার রহমান ভাই খোলেন।
মুসির রহমান ভাই শুরু থেকে পড়েন।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم।
মাশাআল্লাহ, ব্যাস। মুসির রহমান ভাই বলছেন এখানে বলেন হা মিম পেশ হুম, মিমের উপরে সাকিন আছে, মিম সাকিনের তিনটি কায়দার মধ্যে এখানে কোন কায়দা এসে?
ইসহারে সাফাফি।
ইজাহারে স্বাভাবিক। ইজাহারে স্বাভাবিক কাকে বলা হয়?
বিনা গুন্নায় টান দিয়ে পড়তে।
হ্যাঁ, মিম সাকিনের পরে বা বা মিম ছাড়া অন্য অক্ষর আসলে মিম সাকিনের আওয়াজকে বিনা গুণায় জাহির করে পড়তে হয়, একে ইজাহারে স্বাভাবিক বলা হয়। এখানে ইজাহারে স্বাভাবিক, এখানেও মিম সাকিন ইজাহারে স্বাভাবিক, এখানেও মিম সাকিন ইজাহারে স্বাভাবিক। তো এগুলো সব গুণনা করা যাবে না। ঠিক আছে, মাশাআল্লাহ, মিউট করে নেন। আচ্ছা, এমডি শামীম আক্তার ভাই তারপরে আয়াত পড়বেন। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল।
ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল।
এখানে বলেন হা মিম পেশ হিম, মিম সাকিন কি কায়দা আছে বলেন? মিম সাকিনের পরে ত এসছে, মিম সাকিনের কায়দা।
হা মিম পেশ উৎস জগৎ কি
খুসস জগতের কিজ এখানে আসবে না, এখানে মিম সাকিনের কায়দা জিজ্ঞেস করছি যে মিম সাকিনের তিনটি কায়দা ইজহারের স্বাভাবিক, ইকফায়ের স্বাভাবিক, ঈদগামের স্বাভাবিক মধ্যে কি এখানে হবে?
হয়নি? আচ্ছা, এটা ইকফা এ সাফাবি আছে
ইকফায়ের স্বাভাবিক কাকে বলা হয়?
এ বিনা গুণা পড়তে হইলে।
না, মিম সাকিনের পরে বা বা মিম ছাড়া অন্য অক্ষর আসলে একে ইজহারের স্বাভাবিক বলা হয়। বিনা গণ্যায় জাহির করে পড়ার নাম হলো ইজহারে স্বাভাবিক। আচ্ছা, তারপরে আরো একটি কায়দা শামীম আখতার ভাইয়ের জন্য। রর উপরে দু জাবার তানবিন আছে, তানবিনের পরে হামজা এস, কি কায়দা হবে বলেন তো? হর হ- হরফে হালকি ছয়টি, হামজা হা আইন হা গইন খ।
মন্তে মাদে পূর্বে। উম,
সেই তানবিনের পরে হামজা এসছে, তাহলে কি কায়দা হবে?
আহ,
ইজাহার। ইজাহার তানবিন নুন সাকিনের এক নম্বর কায়দা। অর্থাৎ এই তানবিনের আওয়াজকে বিনা গণ্যায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হয়, একে ইজাহার বলা হয়। আচ্ছা, আরো একটি কায়দা শেষে, বা ইয়া লামজের বিল, ইয়া মাদ্দার পরে লামকে সাকিন করতে হচ্ছে আয়াত করার জন্য, এই গোল চিহ্ন আয়াত করার জন্য। তাহলে এখানে কি কায়দা হবে বলেন তো? মাদ্দে, মাদার যে চারটে কিসিম আছে তার মধ্যে
মধ্যে মুনতাসির।
মাদ্দে আরজি ওয়াকফি। মাদ্দে আরজি ওয়াকফি।
হ্যাঁ সরি, মধ্যে আরবি মানে আয়াতে থামতে হবে ওখানে।
হ্যাঁ, কত আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়?
একে এক আলিফ টান দিয়ে পড়তে হয় হুজুর।
3 থেকে 4 আলিফ পরিমাণ মাদ্দা আরজি ওয়াকফিকে টান দিয়ে পড়তে হয়। তাহলে আমাদের শেষে টান দিতে হবে। তাহলে এই আয়াতটি সুন্দর করে তেলাওয়াত করে শোনান। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। চলেন।
ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল।
না, বিল শেষে মাদ্দা আরজি ওয়াকফি টান হচ্ছে না। তায়রান আবাবিল, 3 আলিফ পরিমাণ টান দেন।
ওয়ারসালনা আলাইহিম তায়রান আবাবিল।
ঠিক আছে, মাশাআল্লাহ, মিট করে নেন। কায়দাগুলো একটু খেয়াল করতে হবে। পিছনে সবক নাম্বার আপনি নুরানি কায়দার পিডিএফ আপনার মোবাইলে অবশ্যই আছে, সেখানে ফাইলে গিয়ে আপনি নুরানি কায়দার পিডিএফ খুলে সবক নাম্বার 15 থেকে আপনি দেখবেন তানবিন ও নুন সাকিনের 1 নম্বর কায়দা সবক নাম্বার 15 আছে, 2 নম্বর কায়দা সবক নাম্বার 16 আছে। এই কায়দাগুলো তানবিন ও নুন সাকিনের কথা কায়দা আপনার দেখতে হবে। ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ, সাদ্দাম হোসেন ভাই খুলবেন, তারপরে আয়াতটি পড়বেন। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল।
তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল।
আরো একবার পড়েন।
তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল।
আচ্ছা, এখানে বলেন, মিমের উপরে সাকিন এসছে, মিম সাকিনের পরে বা এসছে, বলেন না কি কায়দা হবে?
মিম সাকিনের পরে বা আসলে
চলেন।
ইকফা।
ইকফা স্বাভাবিক, মাশাআল্লাহ, খুব সুন্দর।
ইকফা রে
মিম সাকিনকে একালিক পরিমাণ গুণনা করে পড়তে হবে, ঠিক আছে, খুব সুন্দর। তারপরে এখানে দেখেন তার নিচে দু জের তানবিন এসছে, র জবর র, তা দু জের তিন, তানবিনের পরে মিম এসছে। তানবিন ও নুন সাকিনের চারটি কায়দার মধ্যে কোন কায়দাটি এখানে এসছে বলেন?
তানবিনের পরে মিম এসেছে।
চেষ্টা করেন।
তানবিন তানবিন নুন সাকিনের পর
তানবিন ও নুন সাকিনের 4 নম্বর কায়দা ঈদগামে ইয়ার মালুন। এই ঈদগামে ইয়ার মালুনের দুটি ভাগ ছিল, ঈদগামে তাম, ঈদগামে নাকিস। বলেন এখানে ঈদগামে তাম হবে না ঈদগামে নাকিস হবে?
ইয়া ইকফা তাম হবে হুম।
চলেন চলেন। ঈদগামে তাম নয়, ভুল উত্তর, এটা ঈদগামে নাকিস হবে। আর র আর লাম আসলে ঈদগামে তাম হয়, বিনা গুন্নায় পড়তে হয়। আর ইয়া ওয়াও মিম নুন আসলে ঈদগামে নাকিস হয়, অর্থাৎ এখানে এক আলিফ পরিমাণ গুন্না করে পড়তে হবে।
এবং
ঠিক আছে, তারপরে একটা দেখেন নুন সাকিন এসছে, নুন সাকিনের পরে সিন এসছে, বলেন কি কায়দা এটা?
নুন সাকিনের পর সিন এসেছে, ওটাতে যে ইক ইকফা কায়দা হবে।
ঠিক আছে, মাশাআল্লাহ। অর্থাৎ নুন সাকিনকে একালিফ পরিমাণ গুন্না করে পড়তে হবে। তাহলে বুঝতে পারছেন এখানে গুন্না হবে, এখানেও গুন্না হবে, আর এই মিমটাও গুন্না হবে, এটা ইকফায় স্বাভাবিক হওয়ার কারণে।
গুণা করে পড়তে হবে।
তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল।
তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল।
না, আরো একবার সুন্দর করে পড়েন।
তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল।
গুন্নাগুলো হচ্ছে না। বিহিজারাতিম মিন, এই গুন্নাগুলো ছেড়ে যাচ্ছে।
বিহিজারাতিন
আচ্ছা, আমি একবার বলে দিচ্ছি, তখন আপনি শুধু শুনবেন, আমার বলা হয়ে গেলে আপনি পড়বেন।
বিহিজা
ঠিক আছে? তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল।
তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল।
ঠিক আছে, মাশাআল্লাহ, প্র্যাকটিস করলে আরো হয়ে যাবে। এখানে নুন গুন্নাটা ছেড়ে গিয়েছে। ঠিক আছে, মিউট করে নেন আপনি, খুব সুন্দর চেষ্টা করেছেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা, শাহজাহান শেখ ভাই খুলবেন, শেষের আয়াতে তেলাওয়াত করবেন। ফাজাআলাহুম কাআসফিম মাকুল। শাহজাহান ভাই তাড়াতাড়ি খোলেন। শেষের আয়াতটি পড়েন। আপনার আওয়াজ আমি শুনতে পাচ্ছি না শেখ শাহজাহান ভাই। সাগর শেখ ভাই খোলেন তো।
জি।
হ্যাঁ, শেষের আয়াতটি পড়েন।
ফাজআলাহুম, এটা কি? কাফ জবর
কাসফিম, কাফ জাবার কা, আইন সাদ জাবার আস, কাসফিম মাকুল।
কাসফিন মা'মুন।
মাকুল, কাফ ও পেশ কু, লাম দুজের লিন হয় কিন্তু সাকিন হবে।
ফাজআলা
মাকুল।
ফাজআলাহিম মা'কুল।
ফাজাআলাহুম কাসফিম মাকুল।
ফাজআলাহিম কাসফিন মা'কুল।
এটা হিম হয়ে যাচ্ছে, হিম নয় হুম। ফাজাআলাহুম কাসফিম।
ফাজআলাহুম ফাজা ফাজআলাহুম কাসফিন মা মা
কুল।
মাকুল।
কুল, কাফ ওয়াও লাম পেশ কু, লাম দুজে লিন, কুলিন, কিন্তু আয়াত করার জন্য সাকিন হবে, কুল।
ফাজআলাহ।
আচ্ছা, সাগর ভাইয়ের জন্য এখানে প্রশ্ন, মিম সাকিনের পরে কাফ এসছে, মিম সাকিনের তিনটি কায়দা, ইজহারের স্বাভাবিক, ইকফায়ের স্বাভাবিক, ঈদগামের স্বাভাবিক।
ফাজা
এখানে কি কায়দা হবে বলেন তো?
ইজহারে সাকাবি।
মাশাআল্লাহ, খুব সুন্দর। ইজহারের স্বাভাবিক কাকে বলা হয়?
মিম সাকিনের পরে মিম আর বা ছাড়া অন্য কোনো অক্ষর এলে তাকে বিনা গুণায় জাহির করে পড়তে হয়।
ঠিক আছে, মাশাআল্লাহ, খুব সুন্দর। তারপরে দেখেন তানবিন, ফার নিচে দুজের তানবিন এস, তানবিনের পরে মিম এস, কি কায়দা?
এটা ঈদগামের তামের কায়দা এটা।
না, ঈদগামে নাকিস। ইয়া ওয়াও মিম নুন, অর্থাৎ তানবিনকে মিমের সাথে মিলিয়ে একালিপ পরিমাণ গুণনা করে পড়তে হবে।
ঈদগামের নাকিসের কায়দা এটা।
আচ্ছা, শেষে একটা কায়দা, কাফ ওয়াও পেশ কু, ওয়াও মাদ্দা, ওয়াও মাদ্দার পরে আয়াতের জন্য লামকে সাকিন করে দেওয়া হচ্ছে, কি মদ হবে এটা? মদ্দে মুত্তাসিল, মদ্দে মুত্তাসিল, মদ্দে মুনফাসিল, মদ্দে লাজিম, মদ্দে আরজি ওয়াকফির মধ্যে?
মাদ্দে মুত্তাসিল। মাদ্দে আরজি ওয়াকফি হবে।
হ্যাঁ, মদ্দে আরজি ওয়াকফি কত আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে?
3 থেকে 4 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
3 থেকে 4। তাহলে এই আয়াতটি আরো একবার পড়েন, ফাজাআলাহুম কাআসফিম মাকুল।
ফাজআলাহুম কাইসফিন মাকুল।
একটু ওখানে ভুল হয়ে গেছে, এই মিমটা গুন্না হবে না, এখানে গুন্না হবে। ফাজাআলাহুম কাআসফিম মাকুল।
ফাজআলাহিম কাসফিন মাকুল।
অনেক সুন্দর হয়েছে প্রথমে থেকে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে হুমের জায়গায় হিম হয়ে গেছে, ওটা ঠিক করে নিতে হবে। আচ্ছা, শেখ শাহজাহান ভাই খোলেন।
জি।
হ্যাঁ, শেখ শাহজাহান ভাই শুরু থেকে তেলাওয়াত করেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
না, এই আয়াতটা ভুল হয়েছে। এই আয়াতটি আপনি কেটে কেটে বানান করেন, কেটে কেটে বানান নয়, সরি, এটা আপনি ইজরা করেন, ইজরা।
তা তার উপরে যাওয়ার আছে, তার উপর যাওয়ার আছে, যাওয়ার কি হলো হারাকাত।
জবর, হারাকাত।
হারাকাত পর তার উপর টান দেওয়া নিষেধ।
হুম।
র রর উপরে সাকিন আছে, সাকিনটা হলো রর উপরে সাকিন আছে, সাকিন হলো অক্ষরকে ডান দিকে অক্ষর সঙ্গে মিলিয়ে পড়তে হয়। মিম, মিমের নিচে জের আছে, যেটি হলো হারাকাত। হারাকাত পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
ভুল। মিমকে টান দিতে হবে।
ইয়া, আচ্ছা, এই ইয়া, হ্যাঁ, ইয়া সাদিকে ডান দিকে জের এসছে, এটা ইয়াই মাদ্দা।
ইয়া সাকিনের ডান দিকে জের এসছে।
ইয়া মাদ্দাকে এক এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, জি হুজুর।
হুম।
আর
তারপরে ওটা হা, এই অক্ষরটা হা, হার নিচে জের আছে।
আর আচ্ছা, হার হার জের আছে, জেরটি হলো হারাকাত। হারাকাতের পর তাঁতি পড়তে টান দিয়ে নিচে। মিম, মিম উপর সাকিন আছে, সাকিন অক্ষরকে ডান দিকে অক্ষর মিলিয়ে পড়তে হয়। আর এটা হচ্ছে নুন, এটা এটা মিম,
মিম। মিম সাকিনের পরে এটা বা, এই প্রথমে এই যে শব্দটা তার তার নিচে নোক্তা বা।
মিম সাকিনের পরে বা, বা বা জি, মিম সাকিনের পরে বা, উম, বা এসছে। তো মিম সাকিনকে বা এর সঙ্গে মিলিয়ে এক করে গণনা করে পড়তে হবে।
বা সাথে মিলাবেন কেন?
আর বার নিচে জের আছে,
মিম সাকিনের পরে বা এসছে, তাই মিম সাকিনের আওয়াজকে নাকে তুলে একালিক পরিমাণ গুন্না করে পড়তে হবে, একে ইকফা বলা হয়।
বা এসছে, এক নাকে তারপরে গুণনা করে পড়তে হবে, ইকফা বলা হয়। বার নিচে জের আছে, জেরটি হলো হারাকাত।
তারপরে বার নিচে জের।
হারাকাতে হুজুর বার পরে এটা কি?
পুরো তাড়াতাড়ি পড়তো।
হ্যাঁ, তার পর তাদের পর টান দিয়েছে,
বার পরে মাঝখানে যেটা আছে এটা হলো হা। তারপরে যেটা এখান থেকে এসছে এইটা হলো জিম।
ডবল লেখা আছে।
একটা হা, কোনো কোনো নোক্তা নেই, তারপরে জিমের নিচে একটা নোক্তা, হ্যাঁ।
আচ্ছা জি হুজুর, একটা জিম।
বা, হা, জিম, বি হি জা।
তো এটা বা হাজিতে বিহিজা রতিম মিন সিজ্জি।
আলিফের ডান দিকে জবর আছে, আলিফের মাদ্দা।
হুজুর এইটা হচ্ছে বার নিচে জের আছে, এটা হারাকাতে পড়া বুঝতে পারলাম। তাহলে এই যে জেরটা আছে এটা হার নিচে না জিমের নিচে?
হ্যাঁ, হার নিচে, হার নিচে জের আছে, যেটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। তারপরে জিম, আলিফের ডান দিকে জিম।
তারপর টান দেওয়া নিষেধ। আলিফে যাচ্ছে, আলিফের ডান দিকে, আলিফের ডান দিকে যাবার আছে, এটা হচ্ছে, হ্যাঁ যাবার আছে, এটা হচ্ছে আলিফে আহ, আলিফ মাদ্দা।
জবর আছে, জবর আছে। আলিফের মাদ্দা।
আলিফ মাদ্দাকে এক, হ্যাঁ, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
হুম।
আর রর উপরে যাবার আছে, জবরটি হলো হারাকাত।
আর আর উপরে জবর আছে।
জবরটি হলো হারাকাত, হারাকাত উপর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেয় নিচে। তার তার নিচে দুজের আছে, তানবিন,
দুজেরকে তানবিন বলা হয়।
তানবিন বলা হয়, তানবিন উপরে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
তানবিনের পরে, তানবিনের পরে ঈদগামে ইউমিন, অর্থাৎ ঈদগামে নাকিসের মিম এসছে।
আর মিম তানবিনের পরে মিম, এদিকে ইউমিন, মিম এসছে।
সেই তানবিনকে মিমের সাথে মিলিয়ে একালিক পরিমাণ গুণনা করে পড়তে হয়, একে ঈদগামে নাকিস বলা হয়।
নাকিস বলা হয়।
তারপরে মিমের উপরে তাসদিদ আছে।
মেন কায়দা এটা। মিমের উপর তাসদিদ, তাসদিদ ওয়ালাকে ডান দিকের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়, একবার নিজে নিজে পড়তে হয়।
না, হ্যাঁ ওটাই বলতে হবে যে মিমের উপর তাসদিদ আছে, তাসদিদের অক্ষর দুবার উচ্চারণ করতে হয়, একবার ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে, একবার নিজে নিজে।
একবার ডান দিকের সাথে একবার নিজে নিজে, একবার নিজে নিজে। আর নুনের উপরে সাকিন আছে, নুনের উপরে সাকিন আছে, সাকিন হলো।
তারপরে না, আরো একটা ইজরা এখানে ছেড়ে যাচ্ছে যে মিমের উপর তাসদিদ আছে, তাই মিম তাসদিদকে সর্বাবস্থায় একালিপ পরিমাণ গুণনা করে পড়তে হবে।
আচ্ছা, মিমের উপরে তাসদিদ আছে, সর্বদা মিমকে একালি পরিমাণ গুণনা করে পড়তে হবে।
পড়তে হয়। তারপরে নুনের উপর সাকিন।
মিমের উপর সাকিন আছে, সাকিন সাকিন ওয়ালা অক্ষরকে ডান দিকের অক্ষর মিলিয়ে পড়তে হয়। আর এখানে আবার সি সি সিনের নিচে জের আছে, জেরটি হলো হারাকাত।
নুন সাকিনের কায়দাটা কেন ছেড়ে দিচ্ছেন? তানবিনের কায়দাটা কেন ছেড়ে দিচ্ছেন? নুন সাকিনের পরে হরফে ইকফা 15টির মধ্যে, হরফে ইকফা 15টির মধ্যে সিন এসছে, তাই নুন সাকিনের আওয়াজকে নাকে তুলে একালি পরিমাণ গুণনা করে পড়তে হবে।
সিন এসছে, নুন সাকিনকে নাকে তুলে একের পরিমাণ গুণনা করে পড়তে হবে।
কি বলা হয় একে?
একে
ইকফা বলা হয়।
ইখফা বলা হয়।
বাকি কায়দা সহজ। ঠিক আছে, মিট করে নেন। আচ্ছা, এই সাজান ভাই এই আয়াতটি একবার পড়ে পড়ে শোনান, যেরকম ভাবে ইজরা করেছেন সেরকম ভাবে গুণনা করে শোনান।
তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল।
সেই ভুল আছে, এখানে গুণনা করতে হবে মিমকে, এখানে মিমকে গুণনা করতে হবে, এখানে নুনকেও গুণনা করতে হবে। তারমিহিম
তারমিহিম তারমিহিম বিহিজারাতিন
বিহিজারাতিম, এখানে মিমটাকে গুণনা করেন, বিহিজারাতিম
তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল।
মিন সিজিল।
মিন সিজ্জিল।
এই আয়াতটা সুন্দরভাবে আপনি প্র্যাকটিস করবেন, খাস করে। আশরাফুল ভাই, আশরাফুল ভাই খুলবেন,
জি হুজুর।
শুরু থেকে তেলাওয়াত করেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
ব্যাস, এখানে দেখেন এই মিমটাকে গুণনা হয়ে গিয়েছে, এই গুণনা হবে না। আলাম, এই যে গুণনাটা হয়ে যাচ্ছে এটা ভুল। আলাম তার, মিমটাকে তাড়াতাড়ি পড়তে হবে, এটা ইজহারের স্বাভাবিক। চলেন,
আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل।
এই আয়াতে ঠিক করে পড়েন, যেখানে গুন্না ইকফা আছে গুন্না ইকফা করেন।
ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول।
এখানেও গুন্না ছেড়ে গিয়েছে, মিমের উপর তাসদিদ, মিম মুশাদ্দাদ গুন্না হবে। বা আপনি এও বলতে পারেন যে তানমিনের পরে মিম এসে এটা ঈদগামে নাকিস, এখানে গুন্না করেন।
হ্যাঁ। فجعلهم كعصف মাকুল।
মাশাআল্লাহ, খুব সুন্দর। দেখেন নামাজে পড়ার জন্য বা কোনো কারণে ইমাম সাহেব না এলো, তো আপনি অবশ্যই নামাজ পড়াতে পারবেন, কিন্তু তার আগে আপনার এই যে ইকফা গুন্নাগুলো যেগুলো ছেড়ে যাচ্ছে এগুলোকে সুন্দর করে তৈরি করে নিয়ে মুখস্থ করতে হবে। ঠিক আছে, মাশাআল্লাহ, খুব সুন্দর। আশরাফুল ভাই তেলাওয়াত করে শোনালেন।
ঠিক আছে।
আচ্ছা, এমডি জাফর আলী ভাই খুলবেন।
জি।
এমডি জাফর আলী ভাই শুরু থেকে পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মা'কুল।
মাশাআল্লাহ, দেখেন এখানে হা মিম পেশ হুম, এখানে গুন্না হয়ে গিয়েছে, যেটা গুন্না হবে না। এখানেও তাই, আলাইহিম বলে গুন্না হয়ে গেছে, এখানে গুন্না হবে না। আর এখানে তার মিহিম, মিম ইয়াজের মি, এটা ইয়ায় মাদ্দা, একালি পরিমাণ টান ছিল, সেই টানটা ছেড়ে গিয়েছে। তাহলে এখানে এই আয়াতটি ঠিক করে নেবেন তিন জায়গায়। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল ফাজআলাহুম কাসফিম মাকুল, এখানে হুম বলে গুণা করা যাবে না। আর তারমিহিম, এই মিম আলিফ জের মিম ইয়াজের মি, এই ইয়ায় মাদ্দার টানটা ছেড়ে গিয়েছে। বাকি সব পড়া আপনার খুব সুন্দর, মাশাআল্লাহ। আচ্ছা, এসকে জাহিরুল ভাই খুলবেন,
জি জি।
পড়েন শুরু থেকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيد
ব্যাস, এই আয়াতটি আর একবার শুরু থেকে পড়েন।
بسم الله. ألم تر تر كيف فعل ربك
আচ্ছা, এখানে আলাম তর, তাটা অনেকটা তর মতো উচ্চারণ শুনতে লাগছে, পরিষ্কার ভাবে বলেন তা যাবার তা, আলাম তার।
ألم تر
চলেন।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل
তারমিহিম
ترميهم بحجارة
বিহিজারাতিম মিন সিজিল।
من سجيل فجعلهم كعصف مأكول।
মাশাআল্লাহ। মাশাআল্লাহ, জাইনুল ভাই নতুন পড়া, তারপরেও খুব সুন্দর চেষ্টা করেছেন। ইনশাআল্লাহ এই সবকটি যখন আরো সুন্দরভাবে মেহনত করবেন, ইনশাআল্লাহ এর পরের দিনে খুব সুন্দরভাবে শোনাতে পারবেন। আচ্ছা, শাহিদুল্লাহ খান ভাই খুলবেন।
জি হুজুর।
হ্যাঁ, তেলাওয়াত করে শোনান সূরাতুল ফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিসহাবিল ফিল।
ব্যাস, এখানে দেখেন, এখানে বাজের বি, হামজা সোয়াদ যাবার আস, বি আস হা বিল ফিল, এই জায়গাটা একটু গন্ডগোল হচ্ছে।
আলাম জাল
শুরু থেকে পড়েন আরো একবার।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম জাআল কাইদাহুম ফি
না, এখানে একটু ভুল হচ্ছে, দেখেন। আলাম ইয়া জিম যাবার ইয়াজ, জিমটা কলকলার অক্ষর, কফ ত বা জিম দাল, জিমটাকে কলকলা করতে হবে।
ইয়াজআল আলাম ইয়াজাল
আলাম ইয়াজআল।
আলাম ইয়াজাল আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল।
না, জিমের কলকলার অর্থ হলো যে জিমের মাখরাজের সাথে আওয়াজটা লেগে আবার ব্যাকে আসবে। ইয়া জিম যাবার ইয়াজ,
ইয়া জিম জবর ইয়াজ।
আলাম ইয়াজআল।
আলাম ইয়াজআল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
তারপর হ্যাঁ, তা তো নয়, তা জোয়াদ যাবার তাজ, ফি তাজ লিল।
তাসলিল।
চলেন তারপরে।
আরাইতাল্লাযীনা
না, ওয়া আরসালা, ওয়া আরসালা আলাইহিম,
وأرسل وأرسل طيرا أبابيل
আলাইহিমটা ছেড়ে গেছে, আলাইহিম তায়রান আবাবিল।
طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول।
মাশাআল্লাহ। তারপর হুম কাস, কাফ জবর কা, আইন সাদ জবর আস, কাসফিম মাকুল।
كعصف মাকুল।
মাশাআল্লাহ, শাহিদুল্লাহ ভাই নতুন সবক নতুন পড়া, তারপরে অনেক সুন্দর চেষ্টা করেছেন তেলাওয়াত করার। তবে আরো সুন্দরভাবে মেহনত করতে হবে যেন এর পরের দিন সবকে আরো সুন্দরভাবে শোনাতে পারে। ঠিক আছে, এই পর্যন্ত আমরা সবক কমপ্লিট করলাম। এখন আমরা দ্বিতীয় জুমে যাব, সেখানে ইনশাল্লাহ আপনাদের থেকে যে সূরাটি দেওয়া ছিল সেটা ইনশাল্লাহ শোনা হবে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।